আজ থেকে প্রায় একশো বছর পরের পৃথিবী কেমন হবে? দু হাজার চব্বিশ সালে আমাদের বর্তমান পরিস্থিতি থেকে কীভাবে ভবিষ্যৎ ধারণা করা সম্ভব? প্রযুক্তি, পরিবেশ, জীবনধারা, সমাজ সব কিছুই বদলে যেতে পারে। আসুন এক নজরে দেখে নেওয়া যাক একশো বছর পরের পৃথিবী কেমন হবে। আজ থেকে প্রায় একশো বছর পর মঙ্গল গ্রহে মানুষের বসবাস শুরু হবে, যেখানে আমাদের নতুন পৃথিবী তৈরি হবে। সাধারণ মানুষও মহাকাশে ঘুরতে যেতে পারবে। পৃথিবী থেকে বাইরে গিয়ে অন্যান্য গ্রহ ও চাঁদের রহস্য উন্মোচন হবে। শুনতে অবাক লাগলেও আজ থেকে প্রায় একশো বছর পর ঠিক এমনটি হবে। দু হাজার চব্বিশ সালে আমরা স্মার্টফোন, ইন্টারনেট, কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI ব্যবহার করি, কিন্তু একশো বছর পর প্রযুক্তি এমন পর্যায়ে পৌঁছাবে যা আমাদের আজকের কল্পনাকেও ছাড়িয়ে যাবে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা আজকের AI আমাদের জীবনকে সহজ করেছে, তবে ভবিষ্যতে AI এমনভাবে উন্নত হবে যা মানুষের মতো চিন্তা করতে ও শেখার ক্ষমতা অর্জন করবে। মানুষ ও যন্ত্রের মধ্যে সমন্বয় এমন একটি স্তরে পৌঁছাবে যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা মানব সমাজের অংশ হয়ে উঠবে। বর্তমানে জলবায়ু পরিবর্তনের কারণে পৃথিবী এক কঠিন সংকটের দিকে এগিয়ে যাচ্ছে। একশো বছর পর পৃথিবী কীভাবে পাল্টাবে সেটি নির্ভর করবে আমাদের আজকের পদক্ষেপের উপর। অনেক বিজ্ঞানী দাবি করেছে দু হাজার ত্রিশ সালের মধ্যেই পৃথিবীর তাপমাত্রা একটি বিপজ্জনক সীমায় পৌঁছাতে পারে। একশো বছর পর পৃথিবীর অধিকাংশ স্থান একেবারে ধ্বংস হয়ে যাবে। তীব্র বন্যা, প্রবল ঘূর্ণিঝড় এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা বাড়বে। তবে সঠিক পদক্ষেপের মাধ্যমে এই পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আনা যেতে পারে। সৌরশক্তি, বায়ুশক্তি এবং জলবিদ্যুৎ শক্তির ব্যবহার সর্বোচ্চ হবে। আজকের পৃথিবী অনেক ক্ষেত্রেই অস্থিতিশীল। একশো বছর পর সমাজ ও জীবনধারার বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। চলুন দেখে নেওয়া যাক সেই পরিবর্তন কী কী। একশো বছর পর মানুষের জন্য কাজের ক্ষেত্র প্রায় সব বন্ধ হয়ে যাবে, কারণ সব ধরনের কাজে ব্যবহৃত হবে অটোমেশন, কৃত্রিম বুদ্ধিমত্তার robot. বিমান ও উচ্চগতির ট্রেন ব্যবহারের মাধ্যমে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাতায়াত অনেক দ্রুত ও সহজ হবে। নতুন নতুন চিকিৎসা পদ্ধতি ও জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের সাহায্যে মানুষের জীবনযাত্রা ও আয়ু আরও দীর্ঘতর হবে। একশো বছরের মধ্যে হয়তো মানুষের আয়ু দুশো বছরেও পৌঁছাতে পারে। ডিজিটাল শিক্ষার মাধ্যমে মানুষ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে শিক্ষা গ্রহণ করতে পারবে। প্রযুক্তি ও যোগাযোগ ব্যবস্থার উন্নতির ফলে পৃথিবীর বিভিন্ন দেশে সমতা আনা সম্ভব হবে, বৈষম্য কমবে এবং অনেক দেশের মধ্যে সংহতি বাড়বে। হয়তো শারীরিক অঙ্গগুলো প্রযুক্তির মাধ্যমে পুনর্নির্মিত হবে। প্রোটেটিক্স এবং নার্ভ ইন্টারফেসের মাধ্যমে আমরা আমাদের শারীরিক সীমাবদ্ধতা কাটিয়ে উঠতে সক্ষম হব। হলোগ্রাফি মানুষের জন্য ভার্চুয়াল অবজেক্টের মাধ্যমে যোগাযোগ এবং কাজ করার ব্যবস্থা আরও উন্নত হবে। হলোগ্রাফি ব্যবহার করে আমরা একে অপরকে অনুভব করতে পারব, এমনকি দূরত্বের কারণে ব্যক্তিগত যোগাযোগ সীমাবদ্ধতা হবে না। একশো বছর পরের পৃথিবী এক আশ্চর্য, চমকপ্রদ এবং বিপ্লবী সময় হতে পারে, যেখানে প্রযুক্তি, পরিবেশ, জীবনধারা এবং সামাজিক সম্পর্ক সব কিছুই এক নতুন রূপ নেবে। তবে এই পরিবর্তনগুলি সফলভাবে বাস্তবায়িত করতে আমাদের আজ থেকেই সচেতন হতে হবে, পরিবেশ রক্ষা করতে হবে এবং মানবতার প্রতি দায়বদ্ধ থাকতে হবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর এখনও যারা লাইক করেননি, প্লিজ একটা লাইক করে দিন।
এমনই আজব, অজানা আর ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিজের প্রতি খেয়াল রাখুন। ধন্যবাদ।